কিভাবে নেই এখন আমি তো সামনে ছিলাম না, সামনে থাকলে দেখতেন কিভাবে নেই। কথাটা বুঝেননি? আমি তো সামনে ছিলাম না। ওই পিস্তলের গুলি কয়টা আছে, পিস্তলটা কত বড় একটু দেখতাম। খুব ভালো আছি আমি, বরাবরই খুব ভালো থাকি আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে গতকাল থেকে মানে গণমাধ্যমে একটি বিষয় নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে ডিপজল ভাইয়ের ছেলের বিয়ের অনুষ্ঠানে জায়েদ ভাই হচ্ছে ওমর সানি ভাইয়ের মানে পিস্তল তুলেছিল, এই বিষয়টা নিয়ে আর কি আলোচনা হচ্ছে। তাই আপনার কাছ থেকে জানতে চাই যে একজন জুনিয়র শিল্পী হিসেবে একজন সিনিয়র শিল্পীর সাথে যে এই ধরনের আচরণটা, এটা কিভাবে দেখছেন?
এটার উত্তরটা আমি পরে দেই। প্রথমেই আমি আমার দর্শকদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আশা করি আমার দর্শকরা খুব সুস্থ আছেন, ভালো আছেন, আমার ভক্তরাও সুস্থ আছেন, ভালো আছেন। আমি একটা কথা আমি আমার ভক্তদেরকে বলি, আমার ফেসবুকে অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাকসেপ্টও করি, কিন্তু আমার মাঝে মাঝে ভীষণ রাগ উঠে যায় যখন, তখন আমি অনেককে ব্লক করে দিই। হয়তো দেখা গেল 40 জনকে একসাথে ব্লক করেছি কিংবা 100 জনকে ব্লক করে দিয়েছি। এর জন্য আমি খুব দুঃখিত, কারণ আমি খুব ইমোশনাল একটা মানুষ। কখন যে কাকে ব্লক করি আমি নিজেও জানি না। এটা আপনারা কষ্ট পাবেন না, আর আমাকে এটা সহজভাবে নেবেন আপনারা, আমি আশা করি। হ্যাঁ,
যেটা বলছিলাম যে একজন জায়েদ খানের কথা বলছি, জায়েদ খান,
মানে কে এটা, কে কার সম্বন্ধে বলতে, জায়েদ খানটা কে, লোকটা কে, আমি তো তাকেই চিনতে পারলাম না। এই একটা লোককে নিয়ে আপনারা আরম্ভ করছেন সেই ইলেকশন থেকে, যার কোনো যোগ্যতা নাই, যার কোনো যোগ্যতা নাই শিল্পী সমিতির সেক্রেটারি হওয়া। আমাদের মতো মূর্খরা, আমরা কিছু মূর্খ, গণ্ড মূর্খ অজ্ঞরা এই ছেলেটাকে সেক্রেটারি বানিয়েছিলাম। তো তাকে নিয়ে বারবারই কথা বলেন, ওকে বাদ দিয়ে আপনি কথা বলেন।
কিন্তু আপনার শিল্পীরাই তো তাকে নির্বাচিত করেছিলেন,
আরে ভাই বললামই তো, আমরা গণ্ড মূর্খ অজ্ঞ বললাম তো, না হলে ওর মতো ছেলেকে কেন সেক্রেটারি বানাবো?
কিন্তু আপনারা তো আগে থেকে তো তার মানে এই যে আপনারা এখন বলতেছেন যে গণমুখ, কিন্তু আপনারা তো ওই ধরনের কোনো পদক্ষেপ তো নেন নাই।
আরে তখন তো বুঝতেই পারি নাই ভাই, আমরা যদি জ্ঞানী হতাম তাহলে তো প্রথম বুঝতাম, তাই না? যদি শিক্ষিত হতাম তাহলে প্রথমেই বুঝতাম এই ছেলেটার খেলা। তা আমরা তো আসলে গণ্ড মূর্খ তো আমরা, বিশেষ করে আমি আমাকে বলবো, কারণ আমি কেন জায়েদ খানকে সাপোর্ট করলাম? আর জায়েদ খান ওমর সানির সাথে ঝগড়া করবে, ওমর সানির পায়ের নোখের সমান যেতে পারবে নাকি ও?
না, বিষয়টা যদি ঝগড়া পর্যন্ত করে তো তাও ঠিক ছিল, কিন্তু সে পিস্তল, তার যে লাইসেন্সকৃত যে পিস্তল আছে সেটি দিয়ে তাকে হুমকি দিয়েছে।
হুমকি যদি দিয়ে থাকে, সরকার আছে তো, পিস্তল লাইসেন্সটা কে দিয়েছে? সরকার দিয়েছে
আদৌ কি লাইসেন্স আছে নাকি?
না? অবশ্যই লাইসেন্স আছে, কিন্তু আমার কথা হলো যেহেতু সরকার লাইসেন্স দিয়েছে, একটা শিল্পী যখন আরেকটা শিল্পীকে অস্ত্র তুলে ধরেছে মারার জন্যে, তাহলে অবশ্যই এটা সরকারের হস্তক্ষেপ করা উচিত আমি মনে করি।
না, আপনি যে বিষয়টা বলছিলেন যে আপনারা আগে অবগত ছিলেন না, কিন্তু যখন আপনারা জানতে পারলেন তার এই বিষয়গুলো, তখন কি কোনো পদক্ষেপ কি আপনারা নিয়েছিলেন?
পদক্ষেপ তো দেখছেন, ধীরে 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 আরও দেখবেন। আর আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই না, এই কারণে বলতে চাই না যে আমাদের শিল্পী সমিতির একজন প্রেসিডেন্ট আছেন, যিনি আমাদের সিনিয়র এবং জ্ঞানী এবং শিক্ষিত এবং বুদ্ধিমান, এবং আমাদের যে সেক্রেটারি আছেন উনিও বুদ্ধিমতী, জ্ঞানী, শিক্ষিত। তো আমাদের সমিতি নিশ্চয়ই কোনো একটা কিছু করবে, এটা আমি মনে করি। তো এই কারণে আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না।
বিষয়টা যেহেতু ব্যক্তিগত, তাহলে কি সমিতির কোনো এখতিয়ার আছে কিনা এই বিষয়টা?
কিসের ব্যক্তিগত? শিল্পীদের ব্যক্তিগত কোনো ব্যাপার হতে পারে না। শুনেন, একটা শিল্পী যদি তার ওয়াইফকে ছেড়ে দিয়ে আরেকটা বিয়ে করে, সেটাও তার ব্যক্তিগত না, কারণ শিল্পী নিজেই জনগণের সম্পত্তি। তো তাদের ব্যক্তিগত ঘটনা হয় কি করে? যদি ব্যক্তিগতই হতো তাহলে আপনারা কেন তাকে নিয়ে এত লাফাচ্ছেন, তাই না? ব্যক্তিগত শিল্পী কখনো ব্যক্তিগত হতে পারে না।
বিষয়টা হচ্ছিল যে মৌসুমী আপার সাথে নাকি তিনি খারাপ আচরণ করেছেন বা ওই ধরনের, এটার জন্যই আর কি ওমর সানি ভাই বেশি আর কি রাগান্বিত হয়েছিলেন জায়েদ খানের উপরে।
উনি সিনিয়র শিল্পী, কেন ওনার সাথে খারাপ আচরণ?
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি। মনে করেন আপনি খুব জ্ঞানী একজন লোক, শিক্ষিত একজন লোক, আমি একজন অজ্ঞ এবং অশিক্ষিত একটা লোক। আমি সব সময় চাইবো আপনাকে টেনে আমার দিকে আনার জন্য। কথাটা কি বুঝতে পেরেছেন? তো মৌসুমী এবং সানি, ওমর সানি দুজনই খুব সম্মানী, এবং এই সম্মানকে যে হানি করতে চায় তার কোনো যোগ্যতা আছে বলে তো আমার মনে হয় না। আপনার কি তাই মনে হয়?
তাহলে আপনারা তো সিনিয়র শিল্পী আসলে, তা আপনারা কি তাহলে মানে তার পাশে কি আছেন কিনা, মানে ওমর সানির পাশে আছেন কিনা?
কার পাশে আছে কিনা? অবশ্যই আছে, কেন থাকবো না? আমাদের পুরো সমিতি আছে হয়তো, কিন্তু আমি এখনো জানি না ব্যাপারটা। আমি এই কারণে এখনো কিছু বলবো না, কারণ যেহেতু আমার প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, একটা কমিটি আছে, তারা কি করে একটু দেখি, তারপর কথা বলি।
হ্যাঁ, ওমর সানি ভাই বলছেন যে জায়েদ খানের অনেক ধরনের মানে অত্যাচার উনি মানে সহ্য করেছেন, কিন্তু এখন আর উনি আর সহ্য করতে পারছেন না এবং উনি শুরুটা করেছেন, থাপ্পড়টা মেরে উনি শুরুটা করেছেন, এরকম একটা স্টেটমেন্ট দিয়েছেন গণমাধ্যমে।
কেন উনি সহ্য করবে? কেন অনেক অত্যাচার? না না, এ থাপ্পড় মেরেছে একজন সিনিয়র শিল্পী একজন জুনিয়রকে থাপ্পড় মারতেই পারে। আর আমি তো বারবার বলেছি, জায়েদ খানকে আমি এখনো শিল্পী হিসাবে নেইনি, আমি তাকে শিল্পী হিসাবে চিন্তাই করি না।
তাই বলে কি ভরা মজলিসে কি জায়েদ খানের এই কাজটা কি করা উচিত হয়েছে নাকি, যে একজন সিনিয়র শিল্পীর উপরে মানে বন্দুক দেখিয়ে?
শুনেন, এটা খুব দুঃখজনক এবং এটা ন্যাক্কারজনক, আমি বলবো একদম ন্যাক্কারজনক। এই ঘটনাটা হওয়া উচিত ছিল না কোনোভাবেই, কিন্তু এটা ডিসিশন বা কি হওয়া উচিত বা কি হওয়া উচিত না, এই মুহূর্তে আমি কিছু বলবো না।
তাহলে এই মুহূর্তে তাহলে জায়েদ খানের উদ্দেশ্যে আপনার আসলে কি বলার থাকছে?
আপনি তো বারবারই জায়েদ খানকে নিয়ে আসছেন, কে এই লোকটা? এই লোকটা কে?
বিষয়টা যেহেতু জায়েদ খানকে ঘিরেই হচ্ছে,
না না, কে এই জায়েদ খানটা? আমি চিনি না তো ওই লোকটাকে। এতক্ষণ বলেছি চিনি, আমি এক চিনি না ওই লোকটাকে। একটা স্টুপিড সম্বন্ধে বারবারই জিজ্ঞেস করতেছেন জায়েদ খান জায়েদ খান, মানে আপনারা এই লোকটাকে আরো উপরে উঠিয়ে দিচ্ছেন। আমি বুঝলাম না আপনাদের কাণ্ড কারখানাটা।
কিন্তু এই মানুষটাকে ঘিরেই কিন্তু সবসময় কিন্তু আলোচনা কেন্দ্রবিন্দুতে থাকে।
ভাই, এই মানুষটাকে নামটা বন্ধ করেন না, তার নামটা যত নেবেন সে তত নামি লোক হবে। একজন মানে যেই লোকটার মূল্যহীন একটা লোক, তাকে আপনারা বারবার তার নামটা নিয়ে মূল্য বাড়িয়ে দিচ্ছেন কেন? আপনি অন্য কোনো প্রসঙ্গ থাকলে বলেন, এটা বাদ দেন।
তাহলে এই বিষয়টা নিয়ে কি আপনার মানে শিল্পীরা যারা আছে তাদের সাথে কি কোনো আলোচনা হয়েছে বা কথা হয়েছে?
দেখেন কি কথা হয়েছে বা হয়েছে না আমি কিছুই বলবো না, তবে শুধু এতটুকু বলবো, হ্যাঁ সবার সাথেই কথা হচ্ছে, কিন্তু কার কার সাথে হয়েছে আমি এগুলো বলবো না।
মানে আপনারা এখন প্রকাশ করতে চাচ্ছেন বিষয়টা কি এখন প্রকাশ করতে চাচ্ছেন না?
না, আমি এখন প্রকাশ করব না, কারণ এই দায়িত্বটা সম্পূর্ণ কাঞ্চন ভাইয়ের উপরে আছে। উনি আগে দেখুন, এটা সমিতি আগে দেখা উচিত।
এই যে শিল্পীদের কেন্দ্র করে যে বিষয়গুলো হচ্ছে বা বাইরের মানুষ কিন্তু হাসাহাসি করতেছে, তো এটা কি আপনাদের চলচ্চিত্রের উপর কোনো প্রভাব পড়বে না?
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, যেমন মনে করেন আমি আর রিয়াজ এটা ঝামেলা হলো, দর্শকরা কি দেখেছে? দর্শকরা জেনেছে? জানাচ্ছে কে? কে জানাচ্ছে? আপনারা জানাচ্ছেন কেন? আপনারা কি এটা বন্ধ করতে পারেন না? না জানিয়ে থাকতে পারেন না? আপনারা একটু পজিটিভ নিউজ করেন না? এই যে অনন্ত জলির ছবি আসছে, এটার নিউজ করেন, গোলই কেমন চললো সেটার নিউজ করেন, শান কেমন চললো সেটার নিউজ করেন, এগুলো করেন।
কিন্তু তারকারা তো পাবলিক ফিগার, তাদের নিয়ে তো আলোচনার সেই বিষয়টা তো,
তাই বলে কি তারকার বউয়ের সাথে মারামারি হয়েছে এটা বলবেন আপনারা? মানে সেই তারকাটাকে শেষ করে দেবেন? আমার ওয়াইফের সাথে তো আমার ঝগড়া হতে পারে, আমার ওয়াইফের সাথে আমার ডিভোর্স হতে পারে, তাই বলে আপনি এটা দর্শকের কাছে এনে কি আমাকে ছোট করে দিবেন? দর্শকরা যে আমাকে ভালোবাসে সেই ভালোবাসাটাকে নষ্ট করে দেবেন? কই আগেও তো রাজ্জাক সাহেব, রাজ্জাক স্যার ছিল, ফারুক স্যার ছিল, তাদের সময় তো এরকম অনেক ঘটনা ঘটেছে, কই পত্রিকায় তো আসেনি, সাংবাদিকরা তো কখনোই আনেনি। এটা কেন আনেনি? যাতে দর্শকদের কাছে তাদের যে সম্মানটা আছে, তাদের যে ভালোবাসাটা আছে, সেটা যেন ছোট না হয়ে যায়।
কিন্তু ওই যুগটার এই যুগটার ভিতর তো ডিস্টেন্সটা অনেক।
তো এই যুগটা কি গিবতের যুগ হয়ে গেছে আপনি বলতে চান?
না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ফেসবুক, ইউটিউবে একটা যে কোনো কিছু হলে ছড়িয়ে যায়।
হ্যাঁ, সবই ঠিক আছে, তারপরে কি আমি আগের যুগের মানুষ ভালো ছিল, এখনকার আগের যুগের সাংবাদিকরা ভালো ছিল, এখনকার যুগের সাংবাদিকরা খারাপ হয়ে গেছে, আমি এটা ধরে নিব? আগের যুগের সাংবাদিকরা ড্রিঙ্ক করতো, ব্ল্যাক লেভেল খেত, আর এখনকার যুগের সাংবাদিকরা ইয়াবা খায়, এটা বলবো? আধুনিকতা কি এটা বলেন?
আগে প্রচার হইতো কম, এখন তো বলা মাত্র সব প্রচার হয়ে যায়।
আরে ভাই, প্রচার এখন হবে, এখনো ভালোটাই প্রচার করেন না, অসুবিধাটা কোথায়?
আমরা তো ভালোটাই করতে চাই, কিন্তু ঠুস ঠাস করে তো আপনাদের ভিতর থেকেই আসে। আমরা তো জানতাম না যে আপনার মৌসুমীকে মানে ব্যঙ্গাত্মমূলক করছে, পিস্তল দিছে।
না না, আমাদের ভিতর থেকে কে বলছে? যেমন মনে করেন, না না, যেমন মনে করেন ওমর সানি জায়েদ খানকে একটা থাপ্পড় মেরেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো শুনেছেন, আমিও ফেসবুকে তাই দেখেছি। বাস ঠিক আছে, দেখেছেন, এখন বন্ধ করে দেন।
যেই লোকটার কোনো হাইট নাই তার নাম নিয়ে বারবার, শোনেন আমি আপনাকে একটা কথা বলি, আমি আমার হাইট অনুযায়ী আমি যদি আমার নিচের হাইটের একটা লোককে থাপ্পড় মারি, সে লোকটাকে আমি আমার সমান তৈরি করে দিলাম।
আমার প্রশ্নটা হচ্ছে সিনিয়র একজন লোককে ওইভাবে পিস্তল দেখানো কিংবা ইয়ে দেখানো, আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় আপনারা সিনিয়র শিল্পী হিসাবে এগুলো কিভাবে নেন?
হুমকি দেওয়ার বিষয়টা,
কিভাবে নেই এখন আমি তো সামনে ছিলাম না, সামনে থাকলে দেখতেন কিভাবে নেই। কথাটা বুঝেননি? আমি তো সামনে ছিলাম না, ওই পিস্তলের গুলি কয়টা আছে, পিস্তলটা কত বড় একটু দেখতাম, আমি তো সামনে ছিলাম না তো।
যদি আপনি থাকতেন ওইখানে উপস্থিত তাহলে কি কি করতেন আপনি ওইখানে, কি করবেন?
যেমন জায়েদ খান এটা অস্বীকার করছে উনি করে নাই, আবার ওমর সানি এটা স্বীকার করছে যে সব কিছু ঠিক আছে।
আমি কিন্তু জেল ফাঁসিকে ভয় পাই না। আপনি আমার একটু পিস্তলটা ধরে দেখায়েন, আপনার পিস্তলের গুলি আপনার গায়ে লাগবে।
এবং ওমর সানি ভাই একটা বিষয় বলেছেন যে যতক্ষণ পর্যন্ত ওনার আত্মসম্মান বোধে আঘাত না লাগে ততক্ষণ পর্যন্ত উনি মানে কথা বলে না। অবশ্যই বিষয়টা,
ওমর সানি এমনি কিন্তু খুব ভদ্র একটা ছেলে, প্রচণ্ড শান্ত, এটা অস্বীকার করার কোনো জো নাই, আরও সোজা একটা মানুষ। ও যখন খেপেছে নিশ্চয়ই না বুঝে খেপেনি, ওকে খুব বেশি বেশি মাত্রায় ওকে হার্ট করা হয়েছে, যার জন্য সে খেপেছে।
এবং ওইখানে যারা ছিলেন
তবে আমি যদি থাকতাম, ওমর সানি আমার খুব ভালো একটা বন্ধু, আমি ওখানে ছিলাম না, এটা হয়তো আমারও ভাগ্য ভালো, এটা ওমর সানির ভাগ্যও ভালো, আর ওই ছেলেটার নামই আমি নিব না, ওরও ভাগ্য ভালো।
এবং ডিপজল ভাই চেষ্টা করেছিলেন যে বিষয়টাকে মিউচুয়াল করার জন্য, কিন্তু এটা আসলে তারা কেউই ওইভাবেই করে না।
শুনেন, ডিপজল কিন্তু কখনো কোনো ঝামেলায় যায় না, আজ পর্যন্ত যায় না। কিন্তু ওটা নিট অ্যান্ড ক্লিন ছেলে, ও চায় ছবি বানাবে, মানুষকে দাওয়াত দিবে, খাওয়াবে, আনন্দ করবে, ও কিন্তু এই টাইপের লোক। আরও বয়স হয়েছে ওর শরীরও অসুস্থ, ও কি এইসব ঝামেলা নিয়ে ও নিজেই তো একটা বিপদে পড়েছে এইসব ঝামেলার কারণে, কারণ ওর ছেলের বিয়ে, এই বিয়ের সময় তো ও নিজে মানে অসম্ভব অপমানিত বোধ করেছে, আমার যেটা মনে হয়।
তো এই যে ধারাটা শুরু হলো, আসলে এদের মানে ওনাকে দেখে তো অন্যরাও তো এভাবে তো সিনিয়রদের উপরে এই ধরনের হুমকি দিতে পারে।
এত সোজা নাকি? আমিও তো সিনিয়র। একটু পিস্তলটা ঠেকাতে বলেন না, একটু দেখি কটা পিস্তল আছে, একটু দেখি।
তাহলে আপনারা যদি এখন পদক্ষেপটা যদি না নেন তাহলে তো এই বিষয়গুলো তো,
আর পদক্ষেপ নিবে না এটা আপনাকে কে বললো? একটু ওয়েট করেন। আমি তো বারবার বলছি যে আমাদের একটা সমিতি আছে, কিন্তু আমাদের কাঞ্চন ভাই আছে, কিন্তু আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, নিপুণ সেক্রেটারি, আমি বারবার বললাম নিপুণ সেক্রেটারি একটা শিক্ষিত মেয়ে এবং জ্ঞানী মেয়ে, আমাদের কাঞ্চন ভাই একটা শিক্ষিত লোক এবং জ্ঞানী লোক, আর কাঞ্চন ভাই কিন্তু ফালতু লোক না। তো একটু ধৈর্য ধরেন না, দেখেন না কি করে। বরঞ্চ আপনারা অনন্ত জলিলের ছবিটার প্রচার করেন, অনন্ত জলিলের ছবিটার কি পরিস্থিতি হয়, এটা যেন ভালো হয়, এটার যেন প্রচার ভালো হয়, এটা যেন সুপার ডুপার হিট হয়, এটা বলেন।
আচ্ছা এই যে বিষয়টা ঘটলো, তাহলে এখন দর্শকদের ভিতর যে ধরনের মানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, আসলে ওই ক্ষেত্রে আপনার কি বলার থাকছে একজন শিল্পী
আমি দর্শকদেরকে একটা কথাই বলবো যে দেখেন, বাজে লোকরা অনেক কিছুই করে, এই বাজে লোকদের নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। এদেরকে মাথা থেকে ফেলে দেন, ফেলে দিয়ে হলে আসেন, ছবি দেখেন, বাজে লোক একসময় আস্তে আস্তে ধীরে ধীরে দূরে চলে যাবে। এবং এখন সময় আসছে বাজে লোকরা দূরে যাবেই। আপনি দেখে নিন, 6 মাসের মধ্যে ইন্ডাস্ট্রিতে কোনো বাজে লোক থাকবে না,
কেন থাকবে না সেটার কারণটা যদি জানাতেন।
কারণ ভালো লোকের সংখ্যা বেড়ে গেছে এখন। ভালো লোকরা এখন প্রতিবাদ করতে জানে।
তাহলে কি আগে কি ছিল না ভালো লোক?
আগে ছিল, প্রতিবাদের সাহসটা ছিল না, আগেও ছিল, এখন প্রতিবাদের সাহসটা বেড়ে গেছে, তাদের সাপোর্টিং বেড়েছে, যার জন্য এখন খারাপ লোকগুলো ধীরে ধীরে দূরে চলে যাবে।